রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার আরেকটা নিদর্শন হচ্ছে তার জীবনী সম্পর্কে বেশি থেকে বেশি আলোচনা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনাগুলো যারা করেন, সে হাদিস বেত্তাদেরকে, মুহাদ্দিসদেরকে বা যারা গবেষক রয়েছে তাদের ব্যাপারে এরকম বলা হয়েছে, যারা হাদিস বিশারদ হয়, যারা হাদিসের দরস দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো বয়ান করে মানুষদেরকে বোঝায়, ছাত্রদেরকে বোঝায়, একজন শিক্ষক ছাত্রদেরকে বোঝায়, সেই সমস্ত মুহাদ্দিস তাদেরকে বলা হয়েছে তাদের সম্পর্ক হচ্ছে এইরকম। সেই সমস্ত মুহাদ্দিস এবং আলেম, বুজুর্গ দিন, সুফি, তাদের সম্পর্ক থাকে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলের সাথে। সুবহানাল্লাহ, আল্লাহ নবীর দিলের সাথে তাদের সম্পর্ক থাকে, যার কারণেই তাদের সেই হাদিসগুলো তারা বর্ণনা করে। আবার কিতাবের মধ্যে এসেছে একজন ব্যক্তি হাদিস বিশারদ, হাদিস গবেষক, তাদেরকে সাহাবী তুল্য বলা হয়েছে, কিন্তু পার্থক্য হচ্ছে এইরকম, সাহাবীরা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, আল্লাহ রসুলের হাদিসগুলো আল্লাহ রসুল বয়ান করেছেন, তারা শিক্ষা নিয়েছেন। কিন্তু শেষ জামানার যারা আলিম রয়েছে, হাদিস বেত্তা যারা গবেষক রয়েছে, তারা সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পায় না, কিন্তু তাদের অন্তরের মধ্যে যখন তারা হাদিসগুলোকে বর্ণনা করে, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম, ইশক, মহব্বত তাদের কলিজার মধ্যে ধারণ করে এবং কলিজার মধ্যে রসুলের আশেক হইয়া যায়। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এরকম আছে, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে বসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ পড়ে, বর্ণনাকারী লিখেছেন দেহলভী রহমাতুল্লাহি আলাইহি লেখেন যে যখন কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে রওজা মোবারকের পাশে যে দরুদ পড়ে, এই ব্যক্তিটা ওই ব্যক্তিটার মধ্যে আল্লাহ তাআলার একটা গুণ প্রকাশিত হয়ে যায়। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়ে, আর আমরা যদি কোনো ব্যক্তি রসুলের উপরে দরুদ পড়ি, তাহলে ওই আল্লাহ তাআলার একটা গুণ রয়েছে রসুলের উপরে দরুদ পড়া, দরুদ প্রেরণ করা, সালাম পাঠ করা। যখন কোনো বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়ে বা সালাম প্রেরণ করে, তখন আল্লাহর ওই কাজটা ওই বান্দার মধ্যে প্রবেশ করার কারণে আল্লাহর একটা গুণ ওই বান্দার মধ্যে ঢুকে যায়। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আমাদেরকে গ্রহণ করতে হবে এরকম ভাবে। তাহলে আল্লাহ তাআলা যে বললেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমরা আল্লাহকে স্মরণ করি, হ্যাঁ, আল্লাহ আমাদেরকে স্মরণ করে। আমরা যখন রওজায়ে আথার বা পৃথিবীর যে কোনো জায়গা থেকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিকে রাসূল দরুদ পড়ে, এই দরুদ পড়ার সাথে সাথে ওই রসুলও ওই তার উম্মতকে স্মরণ করে যে আমার উম্মত অমুক জায়গায় বসিয়া অমুক জায়গা থেকে আমাকে সালাম প্রেরণ করে। আল্লাহ যেমন আল্লাহ আল্লাহ বললে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে, মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ বললে, সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে আল্লাহ যেমন উত্তর দেয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়লে দিয়ে তার ওই উম্মতকে স্মরণ করে। বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে দেখলাম আল্লাহ তাআলা বলছেন যে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।